আমি এই মুহূর্তে আছি রাসেল কিমার জাবেল জেইসের mountain এর উপরে, সবচেয়ে উপরে। আর একটুখানি বাকি আছে, আমরা আরো প্রায় 2-3 মিনিটের রাস্তা। এখান থেকে ভিউটা জাস্ট অসাম। সূর্যটা প্রায় ডুবে গেছে, আর নিচ থেকে এই ভিউটা দেখার জন্যই আমরা মূলত আসছি আজকে। এখানে দাঁড়াইছি। Wow, beautiful আর ভিউ। আর এই যে আমাদের স্যার এবং ম্যাম আসছে। উফ, আর এখানে ঠান্ডাটা একটু টেম্পারেচার খুবই কম, প্রায় 9-10 ডিগ্রি সেলসিয়াস, যেটা নিউজে আজকে দিয়েছে। তো আর এই নিচের ভিউটা দেখেন, গাইস, নিচ থেকে দেখলে চোখ জুড়িয়ে যায়। আর সূর্যটা প্রায় এই দিক দিয়ে ডুবে গেছে। পাহাড়টা যেহেতু অনেক বড়, আমরা মুহূর্তটা ক্যাপচার করতে পারিনি সূর্যের ডুবার, তবুও এই যে ভিউটা অসাধারণ লাগতেছে। আর আমাদের স্যার আর ম্যাম ছবি নিচ্ছে, ভিডিও নিচ্ছে। আমরা প্রায় ৬,০০০ ফিট উপরে রাতের খাবার খাচ্ছি। এই যে বিরিয়ানি নিয়ে আসছি, আর সাথে হচ্ছে রুটি। এই যে আমরা ইয়া করে নিছি। আর খাচ্ছি ম্যাডাম। যাই হোক, খাবার খাই এখন।